ভাই নিচে এইভাবে আর চাড়া দিয়েন না গো, ও গার ভিতর শিরশির করে উড়ে, আর একটু বইরে দেন।
C C C C C, কি জায়গা, একবারে জং ধরে গেছে গা, ল্যাবরা পড়তে পড়তে। আচ্ছা আপনি জায়গা ধুইতে পারেন না? হ্যাঁ, কাম শেষে জায়গা ধুইবেন।
আহা, এই যে কলা গাছটি লাগাইলাম, একটা উচিলে এই গাছগুলি লাগাইছিলাম যে আমার কাছে কলা হইলে কলাগুলি বিক্রি করবো, কিন্তু হ্যাঁ বিক্রি যে করবো কোনো মহিলাদের কাছে না, বিক্রি করবো বেড়া গো কাছে। এই কলা গাছে যে তিন সারা কলা হইলো, এর মধ্যে একটা বেড়া মানুষ পাইলাম না যে বিক্রি করবো। বিক্রি তো কলা করতাম না, বিক্রি তো মনে করেন আমার এটা করে দিতাম। হ্যাঁ
কিচ্ছু ভালো লাগে না এরকম, মানে নিরিবিলি একটু বন্ধু বান্ধব থাকবো, আড্ডা মাড্ডা দিমু। আর এমন সময় কাকি আমার কি খাবো, কলা খাবো। আমি কলা কোনে ভাই, কলা বাগান তো একটাই আছে, আর ওটাই তো কলা বেশি একটা নাই। ওহো, একদিন যে মাইকিং করলো যে ওই যে পুবার ট্যাগ, একটা কলার ট্যাগ আছে, যাই ওই কলার ট্যাগের কাছে যাই, যদি দুই তিন আলি কলা পাই তাহলে কিনা লাগবো। যাই ওদিকে যাই।
যে আসলে আসুক, না আসলে নাই, তা তাকে একটা ঝিমটি দিই, নাই মনে চাইবো দিব, নাইলে নাই।
এটাই তো বাগান মালিক, এটা কি মালিক? মালিকের মতো দেখা যায়। এরে বাবা, আইলাম কলা বাগানে দেখি ডাব। কেমন কেমন আছেন?
আপনি
কেমন আছেন আপা? ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি এনে কি করেন?
না আইছিলাম কলা নিবার, কিন্তু ডাব দেখে না দেখতে মেরে গেছি গা একটু।
আপনি তো কলা নিবার আইছেন, আমার কি সৌভাগ্য।
হ্যাঁ, কলা ওই বাগানে নাই তো, কলা ছোট ছোট কলা, তাহলে আমার কয়া দিল
আমার কলা হলো অফারের কলা, আমার কলা কলার বদলে কলা দিতে হয়।
কলার বদলে কলা, কলার বদলে কলা দিতে হয়, কলার বদলে কলা কেমনে দেয়?
হুম, গাছের কলা নিবা, মানুষের কলা দিবা।
কারে দিন
মানুষের কলা মানুষকে দিবা।
মানুষের কলা। শেষ সর্বনাশ করে ফেলাইছি। মানে আমার কলা দেওয়া লাগবো, পরে আপনার কলা নেওয়া লাগবো। এই কথা কথা ঠিক ভাবে কইতেছেন, আপনি কি মালিক?
হ্যাঁ, আমি আমি মালিক না, আমি মালিক না, আমি হলো অন্য কিছু।
হ্যাঁ, তাহলে কি অন্য কিছু কি?
আর আপনি যদি কলা নিয়ে পারছেন আমার দ্বারা আইতে পারেন, না নিলে আপনি যেতে পারেন।
আরে বাবা, নেওয়াই তো লাগবো কলা, এত ইমার্জেন্সি। আর কলা নিতে কলার দাম মাম দেওয়া লাগবো না?
কলার দাম বেশি না, আপনাকে আমার উপরে আমি।
হুম।